حول ولا قوة إلا بالله العلي العظيم। সকলে ইস্তিগফার পাঠ করি, أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم। اللهم صل على سيدنا وحبيبنا ونبينا وشفيعنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। কোন ময়দান আল্লাহ মেহেরবান খোদা আল্লাহ রাব্বুল আলামিন মাগরিব নামাজের পর থেকে পর্যন্ত আল্লাহ কোরআন এবং সুন্নাহ থেকে যত কথা বলেছি, ভুল ত্রুটি ভুল যদি হয়ে যায়, আল্লাহ তাআলা তুমি ক্ষমা করে দিয়া এর হাদিয়াটুকু সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাআলা তোমার যত বান্দা বান্দিরা আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর কথা যারা নাকি অবলোকন করেছে, রব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেককে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জিন্দেগীর তামাম সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাআলা প্রাণের সংগঠন ইত্তেহাদুল মুসল্লি সংগঠন আল্লাহ প্রত্যেক নেতা কর্মীদেরকে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে তারা যে আল্লাহ তাআলা মিশন হাতে নিয়েছে, রব্বুল আলামিন মেহেরবানি করে তাদের দ্বীনি দাওয়াতের কাজগুলো তুমি আরো প্রচার প্রসার করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাআলা প্রত্যেকটা কর্মীদেরকে তুমি অমরের ভূমিকা পালন করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাআলা নেতৃবৃন্দকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের এই দ্বীনি কাজগুলো তুমি জান্নাতের বিনিময় কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমার এলাকার সমস্ত মানুষদেরকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমার সমস্ত দোকানদার ব্যবসায়িক ভাইদেরকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের প্রত্যেকের জানে মানে বরকত দান করো, ব্যবসার ভিতরে বরকত তুমি দান করে দাও, হালাল রুজি অর্জন করার তৌফিক দান করে দাও। ও দয়ার মালিক, আল্লাহ মেহেরবানি করে আমার মহব্বতের বড় ভাই আল্লাহ মুফতি আতাউর রহমান মাদানী ভাইকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা অত্যন্ত ভালো মনের মানুষ, আল্লাহ তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে তার ইলমিয়াতে খিদমতকে জান্নাতের বিনিময়ে কবুল মঞ্জুর করে নাও। মসজিদের সভাপতি, ইমাম, মুয়াজ্জিন, আল্লাহ কমিটি মেম্বার, সেক্রেটারি, মুসল্লি সহ আল্লাহ প্রত্যেকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওদের মালিক আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, কত বৃদ্ধ বাবাজিরা হাত উঠাইছে, আল্লাহ জানি না কার মা নাই, আল্লাহ জানি না কার আব্বা নাই। আল্লাহ, অনেকের গর্ভধারিণী মা আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, যে মা অত্যন্ত কষ্টের সাথে আমাদেরকে গর্ভে লালন পালন করেছে, আল্লাহ মেহেরবানি করে সেই সমস্ত মায়ের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, বাবা ছাড়া দুনিয়াতে চলাটা খুবই কঠিন। আল্লাহ, কত বৃদ্ধরা কান্না করতেছে, তার জনম দুঃখী আব্বা নাই। আল্লাহ, চিরজীবনের মতো অন্ধকার 3.5 হাত মাটির নিচে চলে গেছে। আল্লাহ, দয়া করে মায়া করে যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেল, কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমাদের ছেলে সন্তানগুলোকে দ্বীনের জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, এই ঝিটকাবাসীদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যত পীর বুজুর্গ ওলি আউলিয়া যারা এই জমিনে ঘুমায় আছে, তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, জান্নাতের উঁচু মাকাম তুমি দান করে দাও। আল্লাহ, আজকে তোমার এক বান্দি আল্লাহ পেয়ারা নানা পেয়ারা একজন ইন্তেকাল করেছে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়া কবরের হিসাবটাকে তুমি সহজ বানিয়ে দাও। আল্লাহ, তোমার বান্দার বা বান্দির আল্লাহ নেক আমল করে জান্নাতের বিনিময় কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, মেহেরবানি করে ইমানের সাথে আমাদেরকে তুমি মওত দান করে দাও। আল্লাহ, এই মুহররম মাসকে আল্লাহ মর্যাদা দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, মুহররম মাসে যত কল্যাণ আর বরকত আছে আমাদেরকে দান করে দাও। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, যে শিক্ষা আমরা নিয়েছি, এই শিক্ষার উপরে মৃত্যুর আগ পর্যন্ত অটল থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার ফুফাতো ভাই কয়েকদিন আগে ইন্তেকাল করেছে। আল্লাহ, আমার দেশ বিদেশের সফর সঙ্গী ছিল। আল্লাহ, আমার কলিজার টুকরা ভাইকে হারাই ফেলেছি। আল্লাহ, আমার সফর সঙ্গীকে হারাই ফেলেছি। আল্লাহ, প্রত্যেক দোয়ার আগে আমার কাছে বলতো, ভাই, আমার জন্য একটু দোয়া করো, আমার জন্য একটু দোয়া করো। আল্লাহ, আমার ভাই আর কোনোদিন ফিরে আসবে না। আল্লাহ, আমার ভাইয়ের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, মেহেরবানি করে এরকম যাদের কলিজার সন্তানগুলো, ভাইগুলো হারায় গেছে, আল্লাহ, ওই সমস্ত যুবকদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া আল্লাহ, আজকের এই মাহফিল তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার বান্দাদের চোখের পানির দিকে তাকাও। আল্লাহ, তোমার কি দয়া হয় না, তোমার কি মায়া হয় না? চোখের পানির উসিলায় আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, সামনে যেন এই আয়োজনগুলো যেন আরো বড় সড় করতে পারে, আল্লাহ, সেই স্বার্থ, সেই কামিয়াবি তুমি দান করে দাও। আল্লাহ, অর্থনৈতিক অবস্থা যা আছে, আল্লাহ, তুমি আরো তোমার রহমত তোমার দিয়ে বাড়াইয়া দাও। আল্লাহ, এই সংগঠনে যা কিছু দরকার, আল্লাহ, তোমার গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ, মেহেরবানি করে ঈমান আমল নিয়ে কবর যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, হজে যাওয়ার নিয়ত করেছি, আল্লাহ, তোমার দরবারে যদি কবুল না হয়, আল্লাহ, যাইতে পারবো না। আল্লাহ, তুমি যাওয়াটা সহজ করে দাও। আল্লাহ, তোমার রাসূলুল্লাহর কবরে সালাম দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, মক্কা মদিনা আমাদের প্রত্যেককে জিয়ারত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, টাকা পয়সার কারণে যদি না যাইতে পারে, আল্লাহ, স্বপ্নে যোগে তোমার রাসূলকে দেখার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা, মরণ তো হবে, শাহাদাতের মরণ আমাদেরকে দান করে দিও। যখন নাকি মালাকুল মউত আসবে, তখন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও, আখিরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।